কাশ্মীরের প্রান্তরে আজ কাঁদছে কত মুসলিম, তাদের জন্য লড়ব আমি, হব মুহাম্মদ বিন কাসিম। অতঃপর আমি যাব ছুটে অদূর মায়ানমার, এই ভূমিটি করব বিজয় হয়ে বখতিয়ার। মাইলের পর মাইল পাড়ি দিয়ে যাব সিরিয়া, সেখান থেকে তাড়াবো আমি পরাশক্তি আমেরিকা। লেবানন গাজায় যাব আমি বীর মুজাহিদ হয়ে, জীবন দিয়ে করব লড়াই ইসরায়েলের সাথে। রণাঙ্গনে ছুটব আমি, যাব ফিলিস্তিন, আকসাকে ফের জয় করিব হয়ে সালাউদ্দিন। মরব এবং মারব মোরা, বিজয় আমাদের, শক্তিশালী যোদ্ধা হব দ্বীন কায়েমের।